হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mama Vagna Poultry Services নেটের কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজিবুল হাসান রাজু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে নেটটি বানানো দেখছেন সেটি হচ্ছে B S R M কোম্পানির অরিজিনাল গ্যালভানাইজড করা আট নাম্বার তার। অনেকেই বলেন আট নাম্বার তারের নেট নেব। হ্যাঁ, আপনারা আট নাম্বার তারের নেট আমাদের কাছ থেকে নিতে পারেন। এই নেটটি অনেক শক্তিশালী, এটি আপনারা ঝালাই করে দিতে পারেন। এগুলো আপনারা যে কোনো হেভি ওয়েট কাজের জন্য ব্যবহার করতে পারেন। অনেকেই বিল্ডিংয়ের ছাদের উপরে রেলিং হিসাবে ব্যবহার করতে পারেন, যে এটা এস এস তারের পরিবর্তেও দিতে পারেন। এই তারটি জং ধরবে না। যে নেটটি আপনারা বানানো দেখছেন এই নেটটি দুই ইঞ্চি গ্যাপের নেট, উচ্চতা আট ফিট। এই নেটটি রানিং দুই হাজার ফিট। এই নেটটি একটা পার্কের বাউন্ডারি হিসাবে ব্যবহার করা হবে। এটি লোহার অ্যাঙ্গেল দিয়ে ঝালাই করে দেওয়া হবে। এই নেটটি পঞ্চাশ বছরে গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে এই নেটটি নিতে পারেন। দেখেন এই নেটটি আমরা নিজস্ব কারিগর দ্বারা কীভাবে বানিয়ে কিছু কিছু করে বান্ডিল তৈরি করছি। এই নেটটি আমরা পঞ্চাশ ফিটের বান্ডিল করছি, পঞ্চাশ ফিটের বেশি বান্ডিল এটা জাগানো যাবে না। আপনারা চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে এই আট তার দিয়ে যে কোনো গ্যাপের যে কোনো হাইটের নেট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমরা কন্ডিশনের মাধ্যমে এই নেটগুলো দিয়ে থাকি। নিচের দেওয়া নাম্বার আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।